যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan অবশেষে পথে নামলো। বিষয়টা হচ্ছে মোহামেডানের ইনভেস্টার জনিত যে সমস্যা এবং ক্লাব যেসব কর্মকর্তারা বসে আছে তাদের ওপর যে একটা অসন্তুষ্টি, সেটাই কিন্তু সমর্থকরা বোঝালো আজকের কিশোর ভারতী স্টেডিয়ামে। বিষয়টা হচ্ছে এই mohammedan দল isl কোয়ালিফাই করেছে এক বছর আগে, তারা একটা সিজন isl তারা খেলেছে, যদিও তাদের পারফরমেন্স নিয়ে প্রত্যেকটা mohammedan সমর্থকদের মধ্যে একটা ক্ষোভ আছে, তার সত্ত্বেও mohammedan সেই সময় কিন্তু প্লেয়িং ইলেভেনটা নামাতে পেরেছিল এবং বেশ কিছু একদম কমজোরি বিদেশিদের নিয়েও কিন্তু দলটা বানাতে পেরেছিল। বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটাখানে কিন্তু দেখা যাচ্ছে যে mohammedan টিমের কাছে কোনো ইনভেস্টারই নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটা isl কি করে খেলবে এবং আগামী দিনে isl যে তাদের পরিকল্পনা কি, সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হচ্ছে না। তাই সব সমর্থকরাই কিন্তু এই mohammedan দলকে নিয়ে ভীষণ চিন্তায় আছে। তাই mohammedan দলকে নিয়ে তাদের যে একটা আশা প্রত্যাশা, তার জন্যই কিন্তু তারা মাঠে নেমেছে, মানে রাস্তায় নেমে কিন্তু তারা প্রতিবাদটা দেখাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে জিনিসটা উঠে আসছে যে মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করছে যে তারা যেন একটা ইনভেস্টার পায়, মানে mohammedan টিম যেন একটা ইনভেস্টার পায় এবং তার ফলে mohammedan দল একটা ভালো টিম বানাতে যেমন সক্ষম হবে এবং মোহামেডানের যে পরিকল্পনা যে আগামী দিনে football নিয়ে যে তাদের প্রোগ্রেশন সেটা যেন বজায় থাকে, এই যে চিন্তাভাবনাটা নিয়েছে সমর্থকরা, এটাকে কিন্তু অবশ্যই সাধুবাদ জানাতে হবে। কারণ কর্মকর্তারা অবশ্যই চেষ্টা করছে, আমি বলবো না যে কর্মকর্তারা একদমই চেষ্টা করছে না, কিন্তু মোহামেডানের যেটা ভালো হবে সেই কাজটা কিন্তু কর্মকর্তারা একদমই করছে না। তারা তাদের শেয়ার পার্সেন্টেজ নিয়ে ভীষণ চিন্তিত, অবশ্যই সেটা একটা ভালো দিক, কিন্তু mohammedan ক্লাবে যদি ইনভেস্টারই না থাকে তাহলে আর শেয়ার পার্সেন্টেজ কি, আর অন্য কিছুই বাকি। আসল তো ফুটবলটা খেলতে হবে মাঠে নেমে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে একটা ভালো ইনভেস্টার আনতে হবে। এবারে এই ক্লাবের ভেতরে যে বিভিন্ন ধরনের সমস্যা, বাংকার হিল এতদিন পর্যন্ত মহামেডানকে ইনভেস্ট করেছে, এখন বাংকার হিলও mohammedan ছেড়ে কিন্তু বেরিয়ে যেতে চাইছে না। নতুন ইনভেস্টার যারা আসছে তারা কিন্তু অবশ্যই এই mohammedan দলকে কিন্তু ভালো football খেলানোর জন্য যে ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে সেই জিনিসগুলো কিন্তু mohammedan কর্মকর্তারা মেনে নিতে সক্ষম হচ্ছে না। তারা বলতে চাইছে যে ক্লাবের যে পার্সেন্টেজ মিনিমাম 35 থেকে 40% আমাদের হাতে থাকবে, বাদ বাকিটা ইনভেস্টারদের হাতে থাকবে। সেটা ভালো কথা, কিন্তু এখানে বাংকার হিলও ঢুকে যাচ্ছে। বাংকার হিল ঢুকে যাওয়ার জন্য অন্য যে ইনভেস্টাররা আছে সেই ইনভেস্টাররা কিন্তু একেবারে মহামেডানকে ইনভেস্ট করতে পুরো কিন্তু সক্ষম হচ্ছে না। তারা যে জিনিসটা করছে যে বাংকার হিলের সঙ্গে তারা কিন্তু টাই আপ করতে একদমই চাইছে না, কারণ বাংকার হিলের সঙ্গে টাই আপ করতে গেলেই কিন্তু শেয়ার পার্সেন্টেজ ভাগ হবে। সেক্ষেত্রে বাংকার হিলকে এই ক্লাবের মধ্যে থেকে বার করতে গেলে কিন্তু মহামেডানকে স্টেপ নিতে হবে, কারণ বাংকার হিলকে mohammedan টিম ম্যানেজমেন্ট এনেছে। বাংকার হিল থাকলে অন্য কোনো ইনভেস্টার আসা অত্যন্ত কঠিন। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তারা কি ডিসিশান নেয় আগামী দিনে সেটা কিন্তু একটা বিরাট একটা ডিসিশান হতে চলেছে। সবসময় mohammedan কর্মকর্তারা এইটা বলে শান্ত থাকলে হবে না যে আমরা ইনভেস্টারের খোঁজ করছি, বিভিন্ন ইনভেস্টারের সঙ্গে আমাদের কথা হচ্ছে, এই কথা বললে তো আর football হবে না। ফুটবলটা মাঠে নেমে খেলতে হবে, ভালো দল বানিয়ে দলকে চ্যাম্পিয়ন করে দেখাতে হবে, মিনিমাম যাতে প্রত্যেকটা ম্যাচে জেতা যায় এরকম দল নামাতে হবে, প্রত্যেকটা ম্যাচে যাতে লড়াই দেওয়া যায় সেইভাবে কিন্তু দলকে গঠন করতে হবে। তবেই কিন্তু mohammedan সমর্থকরা শান্ত হবে। না হলে কিন্তু mohammedan সমর্থকরা যেভাবে প্রতিবাদ করছে এই প্রতিবাদের ভাষাও বদলাবে এবং প্রতিবাদ কিন্তু আরও দীর্ঘ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় mohammedan কর্মকর্তাদের উচিত যে খুব তাড়াতাড়ি বিষয়টা যতটা পারা যায় সামাল দেওয়া, বা বলা চলে যে যতটা তাড়াতাড়ি সম্ভব একটা ভালো ইনভেস্টারকে তাদের দলে আনা, তার জন্য যদি বাংকার হিলকে সরিয়ে দিতে হয় সরিয়ে দিতে হবে, না হলে কিন্তু কোনো উপায় নেই। কারণ mohammedan ক্লাব একটা প্রতিষ্ঠিত ক্লাব, এই ক্লাবের নামে কিন্তু প্রচুর লোক বাঁচে এবং mohammedan ক্লাবের নাম করে কিন্তু একসঙ্গে 1 কোটি লোককেও নামিয়ে দেওয়া যাওয়া যেতে পারে, সেটা কিন্তু মনে রাখতে হবে। তাই mohammedan সমর্থকদের আমি বলবো, আপনারা একদম সঠিক কাজ করেছেন। ক্লাব আগে, সবার আগে ক্লাবের উন্নতি দরকার, তার জন্য অবশ্যই ইনভেস্টার দরকার এবং ইনভেস্টাররা যত তাড়াতাড়ি আসবে আমার মনে হয় mohammedan এর পক্ষে তত ভালো হবে। মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হওয়াটা কোনো খারাপ বিষয় নয়, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তারও একটা অধিকার আছে যে এই football কী ঘটছে না ঘটছে। আর mohammedan ক্লাব যেহেতু একটা শতাব্দী প্রাচীন ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই বিষয়ে যদি একটু একদম দৃষ্টি দেয়, তাহলে কিন্তু এই ক্লাবের যে উন্নতি সেটা কিন্তু আবার একটা শীর্ষস্থানে পৌঁছতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে কর্মকর্তারা আদতে কী ডিসিশান নেয় এবং সমর্থকরা আবার কবে মাঠে নামে, মানে রাস্তায় নেমে তারা আন্দোলন করে, সেটাও যেমন দেখার থাকবে। আর যদি দেখা যায় যে খুব তাড়াতাড়ি ইনভেস্টার এসে গেছে, সমর্থকদের আর মাঠে নামতেও হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে খুব ভালো হবে mohammedan এর জন্য। আগামী দিনই বলবে mohammedan এর ভবিষ্যৎ কী হবে। আশা করব mohammedan এর ভবিষ্যৎ যাতে ভালো হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।